আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদেরকে কিভাবে সম্মান জানাবো, তোমাদের ঋণ কিভাবে শোধ করব সে ভাষা আমার জানা নেই, তাই তোমাদেরকে আমি স্যালুট জানাই। তোমাদের বুকের তাজা রক্ত দিয়ে, তোমাদের জীবন দিয়ে বাংলাদেশকে আবার স্বাধীন করলা। আমার জীবনে আমি মানুষের মুখে এত হাসি দেখিনি। রাজপথ জুড়ে, সারা দেশ জুড়ে মানুষের মুখে ছিল আনন্দের হাসি। শুধু সারা দেশ জুড়ে নয়, পাড়া মহল্লায় শুধু মহিলা পুরুষ নয়, বাচ্চারা সহ মিছিল করতে শুরু করে দিয়েছে যে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। তো যারা ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে, দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে এবং তোমাদেরকে যেন নেক হায়াত দান করে। আর আমরা এতদিন মুখ থাকা সত্ত্বেও বোবার মতো ছিলাম, না জানি কবে গুম হয়ে যাই, না জানি কখন জেলখানায় ঢুকিয়ে দেয়। মানুষ এখন বোবার মুখে কথা ফুটলে যেভাবে যে যতটুকু আনন্দ পায়, তার চেয়ে অনেক খুশি এখন বাংলাদেশের মানুষ। তোমরা বাংলাদেশের মানুষকে জালিমের হাত থেকে রক্ষা করেছো, জালিম সরকার থেকে মানুষকে মুক্ত করেছো। তোমাদের ঋণ শোধ করার মতো নয়।